খুব সহজ পদ্ধতিতে কিভাবে ছানার কোপ্তা বা ছানার বড়ার ডালনা তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। প্রথমেই আমি এখানে 1 কেজি দুধের ছানা বাড়িতেই বানিয়েছি। সেই ছানার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা এখানে আমি 2 চামচ ব্যবহার করেছি। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়ে একটু বলের আকারে গড়ে চ্যাপটা আকারে শেপ দিয়ে নিতে হবে। সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়ে এরপর ছোট ছোট বলের আকারে গড়ে একটু চ্যাপটা শেপে এগুলোকে শেপ দিয়ে নিতে হবে। চ্যাপটা করে একটু শেপ দিয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি প্রথমে গোল বলের আকারে গড়ে নিয়ে একটু চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো বল তৈরি করে এইভাবে চ্যাপটা করে শেপ দিয়ে নিতে হবে। সবগুলো শেপ দেওয়া হয়ে গেলে এগুলোকে ভেজে নেব। অপরদিকে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে বড়াগুলোকে দিয়ে দিয়েছি। বড়াগুলোকে দিয়ে এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটা ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। একদম হাই ফ্লেমে বড়াগুলো কখনোই তৈরি করা যাবে না, তাহলে বড়াগুলো পুড়ে যাবে, খেতে ভালো হবে না। সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ যেভাবে আমি উল্টে দিচ্ছি সেইভাবে বড়াগুলোকে উল্টে দিতে হবে। সব বড়াগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। বড়াগুলোকে তুলে নিচ্ছি। সব বড়াগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আলু ভেজে নেব। আলুগুলোকে আগেই আমি ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুকে একটু লালচে করে ভাজতে হবে। বড়াগুলোকে তুলে নিয়েছি, এবার আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে সামান্য একটু নুন হলুদের মধ্যে দিতে পারো। আমি নুন হলুদ কিছুই দিইনি, শুধু আলুটাকেই ভেজে নিয়েছি। একটু লালচে করে ভেজে আলুগুলোকে তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, ফাটিয়ে নেওয়া এলাচ দারচিনি, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। 2 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এরপর এতে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এরপর এতে দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দেবো একে একে কাঁচা লঙ্কা বাটা। আদা আমি 1 চামচ দিয়েছি ছোটো চামচের। কাঁচা লঙ্কা বাটাও 1 চামচ দিয়েছি। আদাটা খুব বেশি দিলে একটু ঝাল ভাব হয়ে যাবে, সেই জন্য খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, এরপর একে একে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দেবো 1 চামচ আর ধনে গুঁড়ো দেবো হাফ চামচ। দিয়ে দিলাম 1 চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েও এই রান্নাটা করলে খেতে দুর্দান্ত হয়। তোমরা একবার বানিয়ে দেখো, ভালো লাগবে। দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে ভাজা জিরে গুঁড়োটা ব্যবহার করেছি। ভাজা জিরে গুঁড়ো দিয়ে এরপর দিয়ে দিলাম হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো। ধনে আর জিরেটা আলাদা আলাদা করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নর্মাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ঈষদুষ্ণ গরম জল। জলটা আমি বসিয়ে রেখেছি। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নাটা যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায়, তেমন এটা খেতেও ভালো লাগে। এবার আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে আগেই আমি ভেজে রেখেছিলাম, আবারও আমি কিছুক্ষণ এগুলোকে ভেজে নিচ্ছি। এতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অপরদিকে জলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ গরম জল। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু বড়াগুলোকে দেবো, বড়াগুলো অনেকটাই জল টেনে নেবে, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর ফুটে উঠলে বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে নুন চিনিটা তোমরা একটু দেখে নেবে যে ঠিকঠাক হয়েছে কি না। বড়াগুলোকে দিয়ে খুব বেশি ফোটাবার দরকার নেই, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। চিকন বড়াগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা বলতে আমি বাড়িতেই তৈরি করেছি এলাচ আর দারচিনি, এটাকেও ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ভালো করে ফুটে উঠলে এটাকে নামিয়ে পরিবেশন করব। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে।